ঘুরতে যাব বলে বাসার সামনে এসে দাঁড়ালাম, তো এখন দেখছি রাস্তাটা একটু ফাঁকা।
এক সাইড আসো বাবু, এরপর এক সাইডে দিয়ে দাও।
আল্লাহ পাক আমাদেরকে বলতে চান, ও বন্ধুরা, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করো। দলবদ্ধ হয়ে আমাদেরকে এ শিক্ষাই দিতে চান।
বন্ধুরা সবাইকে ঈদ মোবারক। আমরা এখন ঈদের নামাজ পড়তে যাব, অলরেডি রেডি হয়ে আছি। আব্বু আম্মু আব্বু সরি আব্বু ভাইয়া দুলা ভাই ওরা রাস্তায় দাঁড়ায় আছে, এখন আমি তাদের সঙ্গে যাব। তো চলুন ভিডিওটা দেখুন সম্পূর্ণ, আশা করি খুব ভালো লাগবে। ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আমার ফ্যামিলির সব পরিবারের লোকগুলো সব আগে, আমি পিছনে। আসলে কালকে রাত্রে অনেক রাত্রে শুয়েছিলাম, যে কারণে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো তারপরও যাচ্ছি।
আমাদের এখানে নামাজ পড়তে গেলে আমরা যাই এক রাস্তা দিয়ে, আসি অন্য রাস্তা দিয়ে।
প্রায় আমরা আমাদের ঈদগাহের কাছাকাছি চলে এসেছি, তো আর বেশি সময় লাগবে না। বাসা থেকে হেঁটেই যাই আমরা সবাই। যাবো এক রাস্তা দিয়ে, আসবো অন্য রাস্তা দিয়ে। এক সাইড আসো বাবু, এরপর এক সাইডে দিয়ে দাও। আমরা চলে এসেছি আমাদের ঈদগাহ ময়দানে। এটা হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান। কি অবস্থা টাইম, ভালো আছো? আসো যাই। ও আচ্ছা।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বলতে চান, ও বন্ধুরা, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করো। আল্লাহ বলতে চান, মুসলমানেরা একই কাতারে দলবদ্ধ হয়ে আমাদেরকে এ শিক্ষাই দিতে চায়।
নামাজ পড়ে আসার পরে বাসায় ঘুম দিয়েছিলাম, ঘুম শেষ করার পরে এখন রেডি হলাম, একটু বাইরে যাব, তো তার জন্যই আর কি। আর সকালেও এভাবেই ড্রেস আপটা ছিল, এখনও এভাবেই আছে। তো চলুন বিকেল অধিবেশনে কি কি করি সেগুলো দেখা যাক। হ্যাঁ গেছিলা?
বাড়ির সামনে রাস্তা, তো রাস্তার পাশে এসে দাঁড়ালাম। এখানে একটু দাঁড়াবো, ফরহাদ এদিক দিয়ে আসবে, তো ফরহাদ আর আমি যাব ঘুরতে, তো তার জন্য অপেক্ষা।
ঈদের দিন বলেই এত মানুষ আজকে ঘুরছে সবাই মোটরসাইকেল নিয়ে। আমি এত গরিব মানুষ যে আমার একটা মোটরসাইকেল নাই, তাই আমি পায়ে এটাই ঘুরতেছি। দেখেন
এখন আমরা যাচ্ছি বিআরডিসি ফার্মে। এখানে প্রচুর লোক হয় প্রত্যেক ঈদ এবং পয়লা বৈশাখে, এবং সারা বছরই প্রায় কম বেশি লোক আসে ঘুরতে।
কি বউ এটা কিসের টাকা? পাগলে কামড়াইছে নাকি? এই যে একটা সুন্দর পরিবেশ, এখানে তা আসা যায়। হ্যাঁ, এখন একরকম পরিবেশ দেখছো, ধান যখন একদম ইয়ে হয়ে যাবে, বড় বড় হয়ে যাবে, তখন আরেক রকম পরিবেশ সৃষ্টি।
প্রতি বছরই দুই ঈদে, রোজার ঈদ আর কোরবানির ঈদে এখানে একটু ছোটোখাটো মেলা বসে, এই যে। আর প্রচুর খাবার, খাদ্য খাবারের দোকানও বসে এখানে, আর লোকজনও আসে।
সুন্দর আর মনোরম একটা পরিবেশে আসলাম ঘুরতে। ফরহাদ আছে, সালমান আছে, এই যে হ্যালো দাও তোমরা।
হ্যালো ব্লগ করছো?
হ্যালো। গত ঈদে আমরা গিয়েছিলাম, হ্যাঁ গত ঈদে আমরা গিয়েছিলাম হচ্ছে আবিদের ঘাট দৌলতপুরে।
করো।
আজকে আমরা আমাদের আমলাতেই আছি, আমাদের বিআরডিসি ফার্ম আমলাতে। তো এখানে প্রতি উৎসব অনুষ্ঠান, যেমন ঈদ, দুটো ঈদ, তারপর পয়লা বৈশাখ এবং এমনি অন্য অন্য সময়ও প্রচুর লোক আসে এখানে ঘুরতে। তাই আমরাও আসছি আজকে, তারও বেশি।
এবারে আমরা যাচ্ছি হচ্ছে প্রেম রোড, অর্থাৎ আটটি গ্রামে। এই আটটি গ্রামে মাঠের রাস্তাতেই প্রচুর পরিমাণ লোক হয়, তো আমরা সেই জন্য এই গ্রামে যাব একটু ঘুরতে।
একটা মনোরম সুন্দর একটা ব্রিজ চোখে পড়ে গেল গ্রামের রাস্তায়, লাল ব্রিজ। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন আমার শ্বশুর এই ব্রিজের পাশে উঠে গাড়ি চালাইয়ে যাচ্ছে। আর এই যে ছোট্ট ছোট্ট
এখনো
সোনামণিরাও ঘুরতেছে, এরা সবাই প্রেম রোডে যাচ্ছে। এই ছাগল, তোর রাস্তা নাকি? এই মুহূর্তে আমরা প্রেম রোডে চলে এসেছি। আর এই প্রেম রোডটি অবস্থিত হচ্ছে আটি গ্রামে। তো এখানে এসে দেখুন, আপনাদেরকে দেখাই যে এত পরিমাণ লোক হয়েছে। এই যে দেখুন, অস্থির একটা পরিবেশ, প্রচুর লোক আসছে ঘোরাঘুরির জন্য, অনেক লোক।
ও
না না
খাওয়া লাগবে, খাওয়াই দে চল। খাওয়া লাগবো, বাল যাইছে।
ভাইয়ারা, আমার ভিডিও চলতেছে, আপনারা এমন কোনো শব্দ ইউজ করেন না যেটা ভাইরাল হয়ে যায়। বাবা,
এই প্রেম রোডের রাস্তার পাশে এত সুন্দর সুন্দর সব খাদ্য খাবার দোকান বসেছে, আসলে জিভে জল চলে আসে এত সুন্দর খাবার।
মধু মধু।
তো আমরা ঘুরতেছি, খুব ভালোই লাগতেছে। তাই একটু চাচ্ছি একটু ফাঁকাতে গিয়ে একটু বসবো, তারপরে আবার এখান থেকে অন্যদিকে যাব। এই যে দেখুন মাটির কাপের চা, এখানে চায়ের দোকানও বসেছে, খুবই সুন্দর একটা পরিবেশ।
এখানে এসে দূর দূরান্ত পর্যন্ত চোখে পড়ছে সবুজ ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা। তো প্রচুর লোক এখানে এসেছে ঘোরার জন্য। আর এখানে প্রচুর খাবারের দোকান আছে, মুখরোচক খাবারের। নিম গাছের তলে, নিম গাছের তলায় বসে আছি। ঈদ কেমন কাটছে তাই বলো তোমার?
ভালো না, আগের মতো ফিল নাই।
কেন কেন ফিল নাই?
ছোটবেলায় যে আনন্দটা ছিল এখন সেটা নাই,
এখন কোথায় গেছে সেই আনন্দ?
হারাই গেছে।
সাংসারিক চাপ।
হ্যাঁ, সেটা তো আছে।
তোমার যদি সাংসারিক চাপ থাকে তাহলে ওই ভাইয়ের কি আছে? ভাই, আপনার ঈদ কেমন কাটছে?
পুরাই অস্থির। ব্যাচেলার লাইফ মানে পুরাই ঝাক্কাস, একেবারে বিন্দাস, কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই, কোনো পারিবারিক চাপ নাই, খালি খাও ঘুমাও, ইচ্ছা মতো ঘুরো, অস্থির, মানে খুবই সুন্দর। আমার মানে লাইফটা অনেক অনেক মজাই আছি আমি, খুবই ভালো।
মজা মজায় কাটছে তাই তো?
আর মানে বিয়ে করা মানে প্যারা, প্যারাকে গলায় তুলে নেয়া, কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, খুশি আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের সবারই ঈদ খুব ভালো কাটছে। তবে আমি আজকে সারাদিনই বাসায় ঘুমাইছিলাম, পরে বিকেলের দিকে বাড়াইছি। আমার শ্বশুর বেশ মাঠের মাঝখানে যাই তাস খেলতেছিল, তুমিও ছিলে নাকি সাথে?
হ্যাঁ,
দেখেছো নিউজ আমি পেয়ে গেছি।
তোমার তোমার হচ্ছে এগারোটার দিকে আমি বাজারে আসলাম এক পাক
তাস তো খেলি নাই।
কাঠ খেলছিল।
এক পাক ঘুরতে।
হুম,
তখন ইমন আমাকে বললো চ একটু ঈদ থেকে বসে আছে ওই যে তোমার বট গাছের নিচে।
কোথায় থেকে?
আমি বললাম দেখা কাজ নাই যাই, মনে করলাম ঘুমাবো।
হুম হুম,
তখন গেলাম, যাই কাঠ খেললাম, খেলে আবার চলে গেছিলাম।
ও তোমার টাকা নাই তো, ওই জন্য আমি ফোন টোন তোমাকে দিতেও পারিনি।
আমি তোমাকে দিয়েছি বেশ কয়েকবার।
আমি তোমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছি অনেকবার।
হোয়াটসঅ্যাপে।
প্রেম রোডের থেকে চলে আসলাম নিজের বাড়ির পরিবারের লোকের সঙ্গে একটু সময় কাটানোর জন্য। এই আমার পরিবারের লোকজন, আমরা সব আমলা সরকারি ডিগ্রি কলেজের ভিতরে এসেছি, বসে আছি। তো এখানেও দেখছি প্রচুর লোক আসছে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।